উনিশশো ছিয়ানব্বই সালের আগে বর্ষায় নৌকা আর হেমন্তে পায়ে হেঁটে চলাচল করাই ছিল এখানকার একমাত্র ভরসা। সে সময় এলাকার কিশোর তরুণরা বানাইয়া হাওরে বরাক বিলে বাঁশের সেতু তৈরি করে সরাসরি যোগাযোগের ব্যবস্থা চালু করে। সেই থেকে শুরু, এখনও চলছে বাঁশ বেতের সাঁকো দিয়ে পারাপার। কিন্তু তিন দশক পেরিয়ে গেলেও এখনও নির্মিত হয়নি একটি স্থায়ী ব্রিজ। এই বাঁশের সেতু দিয়ে প্রতিদিন লক্ষাধিক মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করেন। বর্ষায় হাওরের পানির উচ্চতা বেড়ে গেলে সেতুটি ডুবে যায়, ফলে যাতায়াত বন্ধ হয়। কখনো কখনো দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দেয় সেতু, তখন আরও দুর্ভোগে পড়তে হয় এলাকাবাসীকে।
আসলে আমরা মনে হয় স্বাধীনতার পর থেকে এই এলাকা সব থেকে নিপীড়িত এবং অবহেলিত। কেউ আমরা মুখায় কোনো জনপ্রতিনিধি বা কোনো একটা সেক্টরে আমরা ইবাইদি খেয়াল করবো না। বিশেষ করে শিক্ষা খাতে দিয়ে একটু খেয়াল দিলে এই জাতি উন্নত হইলে ভবিষ্যৎ বাংলাদেশ উন্নত হইব।
শিক্ষার্থীরা স্কুল কলেজে যেতে পারে না, রোগীদের হাসপাতালে নেওয়া কঠিন হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও এই সংকট বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
যে আমাদের গ্রামে গাড়িগুলো আয় না, কীভাবে আয় গাড়ি? এটা কি বাঁশের একটা ব্রিজ, দুইটা ব্রিজ করেছিলাম। আজ পর্যন্ত এই বাঁশের ব্রিজে আমরা আমরা ভাগ্য পরিবর্তন হয়েছে না। এই বাঁশের ব্রিজে আমরা চলাফেরা করি, এই বাঁশের ব্রিজ পরিবর্তন হয়েছে না। আমরা চেষ্টা করলাম যে আমরা ব্রিজ করার লাগি, কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা প্রায় ত্রিশ বছর ধরে এই বাঁশের ব্রিজে যাতায়াত করলাম।
বিগত ত্রিশ বছর ধরে আওয়ামী লীগ, বিএনপি ও আওয়ামী লীগ সরকারের আমলে বারবার আবেদন করা হলেও কোনো সরকারি ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয়নি। ফলে বছরের পর বছর ধরে অবহেলিত থেকে গেছে বানাইয়া হাওরের মানুষ।
প্রায় এক যুগ ধরে আমি বিভিন্ন সরকারের সাথে লবিং করে আসছি। বিএনপি থাকতে বিএনপি, আওয়ামী লীগ থাকতে আনপি, সব সবার সাথে আমি লবিং করছি। লবিং করে টাকা পয়সা খরচ করছি, কিন্তু আসলে কথায় আছে না, কাজে মিল নাই, এইটাই। কিন্তু আমি বর্তমান আশা করব বাংলাদেশ সরকারের কাছে যে অন্ততপক্ষে আমি বেঁচে থাকতে এই এলাকায় যাতে রাস্তাটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, এটাই আমার একান্ত আকাঙ্ক্ষা।
বাঁশের সেতুর কারণে এলাকাবাসীর দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। ইউনিয়ন পরিষদ থেকে রাস্তায় কিছু কাজ করা হলেও তা পর্যাপ্ত নয় বলেও জানিয়েছে জনপ্রতিনিধিরা।
আমরা খুব অবহেলিত এলাকা, বিশেষভাবে ওয়ারখোনা যে এলাকা গ্রামটা, ও গ্রামও আটশো ভোট টোটাল সম্পূর্ণ সকল, তাই ওয়ার্ডের মাঝে ছাব্বিশশো ভোট, কিন্তু ছাব্বিশশো ভোটের মাঝে আর তো কত মানুষ আছেন, কিন্তু একটা মানুষ এখনও শান্তিসে রাস্তাঘাটে গৃহবাস করতে পারে না, কারণ নৌকা আইলে এখনও নৌকার সময় আইলে নৌকা লাগে, কারণ ফাইনিয়া বর্ষা হলো রাস্তাঘাট ডুবাইলায় হিসাবে আমরা এখনও রাস্তাঘাটে নিয়ে খুব কষ্ট তো আছি।
অবিলম্বে এখানে একটি পাকা ব্রিজ নির্মাণ জরুরি। এটি বাস্তবায়ন হলে দুই জেলার মানুষের জীবন মান উন্নত হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং শিক্ষার্থীদের যাতায়াতে আর কোনো বাধা থাকবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা বানাইয়া হাওরবাসীর। The news Bangladesh desk report.